খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ক্লিভল্যান্ড ক্লিনিকের গবেষকরা একটা সার্বজনীন ফ্লু ভ্যাকসিন তৈরি করেছেন যা প্রাণীদের মধ্যে শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদর্শন করে এবং মানুষের পরীক্ষা শীঘ্রই হবে আশা করা যায়। এই ভ্যাকসিনটি সম্ভাব্য একাধিক ঋতুতে বিভিন্ন ইনফ্লুয়েঞ্জা স্ট্রেন থেকে রক্ষা করতে পারে। ফ্লু ভ্যাকসিনের কার্যকারিতা বছরে বছরে পরিবর্তিত হয়। একটা সার্বজনীন ফ্লু ভ্যাকসিন মানুষকে সমস্ত ইনফ্লুয়েঞ্জা স্ট্রেন থেকে রক্ষা করবে যা মানুষকে সংক্রমিত করে ফেলে এবং এক মৌসুমেরও, মানে যে একটা সিজন থাকে মৌসুম, সে মৌসুমেরও বেশি সময় ধরে রক্ষা করবে। একটা নতুন ভ্যাকসিন প্রার্থী ইনফ্লুয়েঞ্জার চারটি স্ট্রেন থেকে প্রোটিন অন্তর্ভুক্ত করে। প্রার্থীর সাম্প্রতিক পরীক্ষাগুলি প্রার্থীর মডেলগুলিতে কার্যকারিতা দেখায় এবং গবেষকরা শীঘ্রই ক্লিনিক্যাল ট্রায়ালগুলিতে যাওয়ার আশা করে। বার্ষিক ফ্লু ভ্যাকসিনগুলি গুরুতর সংক্রমণের বিরুদ্ধে রক্ষা করে, কিন্তু তারা বা তাদের কার্যকারিতা পরিবর্তিত হয় এবং ঋতুর সবচেয়ে মারাত্মক স্ট্রেনের সাথে কোনো কোনো সময় তারা হেরেও যায়। একটা সার্বজনীন ফ্লু ভ্যাকসিনের বাস্তবতা যা মানুষকে সমস্ত স্ট্রেন থেকে রক্ষা করবে এবং আদর্শভাবে একটি একক ঋতুর চেয়ে দীর্ঘ, সেটা কিন্তু এখনো পর্যন্ত অধরাই রয়ে গেছে। জার্নাল অফ ভাইরোলজিতে এই সপ্তাহে প্রকাশিত ফলাফলগুলি নির্দেশ করে যে আমরা আরও কাছাকাছি চলেছি। ক্লিভল্যান্ড ক্লিনিক্যাল লার্নার রিসার্চ ইনস্টিটিউটের গবেষকরা রিপোর্ট করেছেন যে তাদের সার্বজনীন ফ্লু ভ্যাকসিন প্রার্থী পশু মডেলের ওপর পরীক্ষা করা হয়েছে এবং একটি শক্তিশালী ইমিউন প্রতিক্রিয়া সেখানে দেখা যাচ্ছে যে তারা অর্জন করছে এবং ভাইরাল এক্সপোজারের পরে গুরুতর সংক্রমণের বিরুদ্ধে একটা সুরক্ষা মোড়কে তারা থাকছে। নতুন কাজটি ক্লিভল্যান্ড ক্লিনিকের গ্লোবাল ভ্যাকসিন ডেভেলপমেন্টের পরিচালক টেড এম রস পিএইচডির নেতৃত্বে একই গ্রুপের ইঁদুরের ওপর পূর্ববর্তী একইভাবে প্রতিশ্রুতিবদ্ধ পাক ক্লিনিক্যাল গবেষণার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। নতুন গবেষণার নেতৃত্বদানকারী ভাইরোলজিস্ট নাওকো ইউনো পিএইচডি বলছেন, গবেষকরা এক থেকে তিন বছরের মধ্যে মানুষের ক্লিনিক্যাল ট্রায়াল শুরু করার কথা চিন্তা করেছেন বা আশা করছেন এবং ওনারা বলছেন, আমরা নিশ্চিত করতে চাই যে আমাদের ভ্যাকসিনটি একাধিক ঋতুতে বিস্তৃত হতে পারে, শুধু একটি নয়, এবং মানুষকে প্রভাবিত করে এমন সমস্ত স্ট্রেন থেকে রক্ষা করতে পারে, তিনি বলছেন। বিজ্ঞানীরা চার ধরনের ইনফ্লুয়েঞ্জা ভাইরাস শনাক্ত করেছেন, কিন্তু তাদের মধ্যে দুটি ইনফ্লুয়েঞ্জা এবং ইনফ্লুয়েঞ্জা বি মানুষের জন্য সবচেয়ে বেশি ঝুঁকি তৈরি করে। ঋতুকালীন ফ্লু ভ্যাকসিনের মধ্যে সেই ভাইরাসগুলির তিন বা চারটি সঞ্চালনকারী উপপ্রকারের প্রোটিন অন্তর্ভুক্ত রয়েছে, যার মধ্যে রয়েছে H one N one, H three N two এবং আইবিভি ওয়ান। কিন্তু ভাইরাসগুলি এত দ্রুত পরিবর্তিত হওয়ার কারণে কোন স্ট্রেনগুলি সবচেয়ে বড় ঝুঁকির কারণ হবে তা ভবিষ্যৎবাণী করা এবং এইভাবে কোন উপাদানগুলো অন্তর্ভুক্ত করতে হবে তা বেছে নেওয়া একটা অনুমান করার খেলা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।